বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাইক দুর্ঘটনা, মৃত্যু দুইজনের, আশঙ্কাজনক একাধিক। বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাইক দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু দুইজনের এবং আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে আরও দুইজন। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া প্রফুল্লনগর বারো নম্বর জাতীয় সড়কে। সূত্রের খবর, মৃত ব্যক্তির নাম উত্তম রাজবংশী, বয়স আনুমানিক আটান্ন বছর। মৃত ব্যক্তির বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া এলাকায়। অন্যদিকে হাসপাতালে নিয়ে গেলে আরও এক যুবকের মৃত্যু হয়, তবে তার নাম পরিচয় এখনও জানা যায়নি। জানা গিয়েছে, প্রফুল্লনগর বারো নম্বর জাতীয় সড়কে একটি অনৈতিক কাটা আউট রয়েছে, যেখানে নেই কোনো সিগন্যাল সিস্টেম এবং ট্রাফিক পুলিশের কোনো ব্যবস্থা নেই। এই বেআইনি কাটআউট দিয়ে সাধারণ মানুষ অসচেতনভাবেই জাতীয় সড়ক পারাপার করে। সেই কারণেই ওই কাটআউটের মুখেই দুটি বাইকের সজোরে ধাক্কা লাগে। বাইকের গতি এতটাই ছিল, ঘটনাস্থল থেকে প্রায় পাঁচ হাত দূরে ছিটকে পড়ে যায় বাইক আরোহীরা। বাইক দুটি সম্পূর্ণ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় উত্তম বিশ্বাসের।
বিষয়টা?
ওখানটা মানে ওই ফুলিয়া থেকে একটা বাইক এসেছিল, আর উনি কাটিং পাস হচ্ছিল, তারপর ওই বাইকে বাইকে ধাক্কা মারছিল, উনি তো জায়গায় স্পট ডেড হয়ে গেছে, আর একজনের মাথা দিয়ে গুলি বেরোয় গেছে, ব্যাস।
হ্যাঁ,
আর আর একজনের হাত পা ভেঙে গেছে। এই দুটো।
দুজনকে কি রানাঘাট নিয়ে গেল নাকি
রান্না সেটা বলতে পারবো না, অ্যাম্বুলেন্সে নিয়ে গেছে।
অ্যাম্বুলেন্সে? আচ্ছা, দুজনের অবস্থা কেমন?
ওই দুজনের অবস্থা, একজন অবস্থা একটু খারাপ, আর একজন হচ্ছে মানে বেশি খারাপ।
তখন ওই গাড়িটা দ্রুতর সঙ্গে রানাঘাটের দিকে যাচ্ছিল, তখনই মানে মোটরসাইকেলে মোটরসাইকেলে একদম সামনাসামনি সংঘর্ষটা হয়েছে। অ্যাকচুয়ালি এটা তো ওয়ান ওয়ে রাস্তা, সার্ভিস রোড থেকে এই কাটন দিয়ে হুট করে মেন রোডে ঢুকে পড়েছে। আর যেই মেন রোডে ঢুকে পড়েছে ওদিক থেকে ওই গাড়িটা মানে ভীষণ গতির সঙ্গে আসছিল, আসার পরে তখন একদম সামনাসামনি সংঘর্ষ হয়ে একদম স্পট ডেড। আর দুটোকে হসপিটাল নিয়ে গেছে, তাদের অবস্থাও খুব আশঙ্কাজনক অবস্থা, বাঁচবে কিনা ঠিক নেই। তাদের তারা এখনও তাদের নাম ঠিকানা পাওয়া যায়নি, হয়তো এই এলাকার না, হয়তো বাইরের হবে।
যাদের যাদের নিয়ে গেছে তারা কোথাকার? আর যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম উত্তম বিশ্বাস, এই বেলগড়িয়ায় বাড়ি।
আচ্ছা, এই এই যে কাট আউটটা রয়েছে, এখানে তো কোনো ট্রাফিক নেই, এই কাট আউটটার জন্যই তো সমস্যা নাকি?
এটা একদম আনলিগাল কাট আউট, এটা illegal cut out, এটা এটা রাখা ঠিক না।
Illegal cut out, এই কাট আউটটার জন্যই তো আজ দুর্ঘটনা।
কারণ এই কাট আউটটার জন্য এই দুর্ঘটনা ঘটছে। কারণ আমরা জানি এই কাট আউট দিয়ে অনেক সময় বয়স্ক মানুষরা বা সাইকেল হুটহাট করে চলে যায়, কিন্তু মেন রোড দিয়ে যারা আসে তারা কিন্তু তারা এটা খেয়াল করতে পারে না।
এই ঘটনার পর আপনারা কি দাবি জানাচ্ছেন কাট আউটটা বন্ধ করার?
না, আমরা চাচ্ছি যে এই কাট আউটটা বন্ধ হলে সব থেকে ভালো হয়, নাহলে দিনের পর দিন একটার পর একটা ঘটনা ঘটতেই থাকবে। এটা প্রফুল্লনগর, এটা হচ্ছে প্রফুল্লনগর এই জায়গাটার নাম।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম তপন সরকার, এলাকাবাসী।
এলাকাবাসী।